গীতার অজান্তে পড়শিকে গুন্ডাদের হাতে তুলে দেয় বহি। অধরা সেনা দলবল নিয়ে পড়শিকে নিতে আসে গীতার বাড়িতে। অধরা সেনা পড়শিকে বলে, তুমি এখন বাড়ি ফিরে চলো। পড়শি কিছুতেই অধরা সেনার সাথে যেতে চায় না। তখন অধ্যায় পড়শিকে জোর করে নিয়ে যেতে চায় আর গীতা অধ্যায়কে ধরে পিটাতে শুরু করে। গীতার হাতে মার খেয়ে অধ্যায় তো রেগে যায় আর গীতাকে মারার জন্য হাত তুলে। তখন স্বস্তিক অধ্যায়ের হাতটা ধরে নেয় আর বলে, নিজের বউকে সম্মান দিতে পারোনি বলে অন্যের বউয়ের উপরে হাত তুলছ? এরপর যদি আরও একবার দেখি তুমি গীতার উপরে হাত তুলেছ, তাহলে আমি তোমাকে ছাড়ব না। গীতা সবটা সামলে নিয়ে বলে, আমাদের কারো কথার এখানে দাম নেই, আমাদের জানতে হবে যে পড়শি কি চায়। পড়শিকে বলে, পড়শি তুমি কি ওদের সঙ্গে বাড়ি ফিরে যাবে? তখন পড়শি কান্না করতে করতে বলে, আমার মিনুকে ওরা হত্যা করেছে, ওদের সাথে আমি কিছুতেই বাড়ি ফিরে যাব না। পড়শির মুখে এমন কথা শুনে গীতা বলে, এবার তো আপনারা সবটা শুনে নিয়েছেন, পড়শি আপনাদের সাথে যেতে চায় না, আর পড়শির কথাই এখানে শেষ কথা। এরপরেও যদি আপনারা এখান থেকে না যান তাহলে আমি আইনি ব্যবস্থা নেব। এ কথা শুনে তো অধরা দলবল নিয়ে বেরিয়ে যায় আর বাইরে সেখানে দেখতে পায় বহিকে। বহিকে দেখে অধরা বুঝতে পারে একে টাকা দিলে কিছু উপকার হবে, তাই বহির সাথে হাত মেলায় অধরা। অধরা বহিকে বলে, আপনি যদি পড়শিকে এনে দিতে পারেন তাহলে আপনাকে অনেকগুলো টাকা দেব। টাকার কথা শুনে তো বহি রাজি হয়ে যায়। বহি চুপি চুপি আসে পড়শির ঘরে। যখন পড়শির ঘরে কেউ থাকে না, পড়শি তো আওয়াজ পেয়ে কে কে করে চিৎকার করে। তখন বহি বলে, আমি এ বাড়ির একটা বউ, তোমাকে কোর্টে যেতে হবে, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও। বহিকে বিশ্বাস করে পড়শি যেতে রাজি হয় আর বাইরে একটা গাড়ি দাঁড় করানো থাকে, ওখানে অধরার লোকেরা অপেক্ষা করে। ওই গাড়িতে পড়শিকে তুলে দেয় বহি। পড়শি গাড়িতে উঠে গুন্ডাদের কণ্ঠস্বর শুনতে পায়। তখন কে কে করে চিৎকার করে। গুন্ডারা বলে, আমরা অধ্যায়ের বন্ধু। এ কথা শুনে তো পড়শি একদম অবাক হয়ে যায় আর চিৎকার শুরু করে, বাঁচাও বাঁচাও করে। এরপর বহি অধরাকে ফোন করে বলে, পড়শিকে গাড়িতে তুলে দিয়েছি, আশা করি আপনাদের কাছে পৌঁছে যাবে, আমাদের টাকাগুলো এখন আপনি দিয়ে দিবেন। তখন অধরা বলে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আর তোমার টাকা ঠিক মতো পেয়ে যাবে। তো বন্ধুরা, গীতা কি পারবে বহির চক্রান্ত থেকে পড়শিকে রক্ষা করতে?